হ্যালো এভরিওয়ান, আজকে ANM GNM এর ফিজিক্যাল সায়েন্সের দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসে আমরা পরিচলন স্রোত, ঝড় এবং বিভিন্ন বায়ুমণ্ডলের যে স্তরগুলো আছে সে সম্পর্কে আলোচনা করেছি। আজকের ক্লাস হচ্ছে ওজোন স্তর থেকে শুরু হবে। ওজোন স্তরের মেন কাজ কি? সূর্য থেকে যে অতিবেগুনি রশ্মিটা আসে সেটা ওজোন স্তর বাধা দেয়, ঠিক আছে? সেটা ভূপৃষ্ঠে পড়তে দেয় না। ভূপৃষ্ঠের মানুষের শরীরে যদি পড়ে তাহলে ত্বকে ক্যান্সার হতে পারে, তারপর ফসল ফলানো হয় সেক্ষেত্রে ব্যাঘাত করতে পারে, ঠিক আছে? এই ওজোন স্তরটা সূর্য রশ্মির অতিবেগুনি রশ্মিকে বাধা দেয়, ঠিক আছে? এটাই হচ্ছে ওজোন স্তরের প্রথম কাজ বা মূল কাজ। ওজোন স্তর কোন স্তরে দেখা যায়? বায়ুমণ্ডলের যে স্ট্র্যাটোস্ফিয়ার আছে সেখানে এই ওজোন স্তরটা অবস্থিত। ওকে, এখানে তিনটি অক্সিজেন পরমাণু দ্বারা গঠিত ওজোন গ্যাসের যে ঘন স্তর থাকে তাকে ওজোন স্তর বা ওজোনোস্ফিয়ার বলে। তিনটি অক্সিজেন পরমাণু দ্বারা গঠিত। বায়ুমণ্ডলের মোট ওজোন গ্যাসের কত পার্সেন্ট এই স্তরে অবস্থিত? 90%। ওজোন গ্যাসের 90% এই স্তরে অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ারে অবস্থিত। ওজোন স্তরে ঘনত্ব পরিমাপের এককের নাম কি? ওজোন স্তরের ঘনত্ব পরিমাপক একক সেটা হলো ডবসন, ঠিক আছে? ডবসন একক, ডবসন ইউনিট। তাহলে ওজোন স্তরের ঘনত্ব পরিমাপকের একক হচ্ছে ডবসন, ঠিক আছে? নেক্সট, ওজোন স্তরের ধ্বংস। ওজোন স্তরের ধ্বংসের মুখ্য ভূমিকা কোন গ্যাসগুলো? এখানে বলছে মনুষ্য সৃষ্ট কারণের মধ্যে ক্লোরোফ্লুরোকার্বন, অর্থাৎ মানুষের বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে বিভিন্ন গ্যাস উৎপন্ন হচ্ছে, তার মধ্যে সিএফসি একটা গ্যাস, ক্লোরোফ্লুরোকার্বন যৌগসমূহ, তারপর নাইট্রোজেনের অক্সাইড সমূহ, কি কি পড়ে? এনও মানে নাইট্রাস অক্সাইড, NO2 মানে নাইট্রোজেন ডাইঅক্সাইড, N2O3 ইত্যাদি হলো নাইট্রোজেন অক্সাইড সমূহ এবং সিএফসি সমূহ। এছাড়াও হ্যালন যৌগসমূহ, এগুলোর দ্বারা ওজোন স্তর ধ্বংস হচ্ছে, ঠিক আছে? তবে ওজোন স্তর ধ্বংসে প্রধান ভূমিকা গ্রহণ করে সিএফসি, এটা হচ্ছে প্রধান। তারপর স্বাস্থ্য পরিবেশের উপর ওজোন স্তর ধ্বংসের ক্ষতিকারক প্রভাব। যদি ওজোন স্তর ধ্বংস হয়ে যায় তাহলে কি ক্ষতি হতে পারে? ওজোন স্তর বিনাশের ফলে সূর্যের অতিবেগুনি রশ্মি সরাসরি ভূপৃষ্ঠে এলে প্রথমেই মানুষের ত্বক আক্রান্ত হয়, ঠিক আছে? এক নম্বর বলছে বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন গ্যাস বিলুপ্ত হলে সূর্যের অতিবেগুনি রশ্মি এই স্তরে শোষিত না হয়ে ভূপৃষ্ঠে আপতিত হবে, ফলে ভূপৃষ্ঠের তাপমাত্রা বাড়বে, মেরু অঞ্চলে বরফ গলবে এবং সমুদ্রের জলতলের উচ্চতা বাড়বে।
ঠিক আছে, ত্বক ক্যান্সারের সম্ভাবনা বিষয়, মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। 3 নম্বর, ইউভি এর দ্বারা প্লাঙ্কটন ক্ষতিগ্রস্ত হয়। ইউভি মানে আল্ট্রাভায়োলেট রশ্মি, অর্থাৎ অতিবেগুনি রশ্মি। 4 নম্বর, কিছু প্রাণীর ক্ষেত্রে প্রজনন ক্ষমতা হ্রাস পায়। 5 নম্বর, সূর্যের অতিবেগুনি রশ্মি ভূপৃষ্ঠে আপতিত হলে উদ্ভিদের সালোকসংশ্লেষের হার এবং শস্য ফলনের হার হ্রাস পাবে। ঠিক আছে, এবার আসে গ্রিন হাউস এফেক্ট ও বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। গ্রিন হাউস এফেক্ট কি বা গ্রিন হাউস প্রভাব কি? এটা হচ্ছে পরিবেশকে দূষিত করার একটি অন্যতম পদ্ধতি, মানে পরিবেশ দূষিত হয় এই গ্রিন হাউস এফেক্টের ফলে। বায়ুমণ্ডলে মূলত কার্বন ডাই অক্সাইড এর ঘনত্ব বৃদ্ধির জন্য পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির ঘটনাকে বলে গ্রিনহাউস প্রভাব বা এফেক্ট। বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের ঘনত্ব বৃদ্ধির জন্য পৃথিবীর গড় তাপমাত্রা যে বৃদ্ধি ঘটে সেই ঘটনাকে বলে গ্রিনহাউস প্রভাব বা এফেক্ট। গ্রিনহাউস কথার অর্থ কি? গাছপালা পরিচর্যার জন্য কাচের ঘর। ঠিক আছে, গ্রিনহাউস গ্যাসগুলি কি কি হতে পারে? গ্রিনহাউস গ্যাসগুলি হচ্ছে কার্বন ডাই অক্সাইড। কার্বন ডাই অক্সাইড হলো প্রধান গ্রিনহাউস গ্যাস। ঠিক আছে, কার্বন ডাই অক্সাইড প্রধান, কার্বন ডাই অক্সাইড হচ্ছে প্রধান গ্রিনহাউস গ্যাস। এছাড়াও কি কি গ্রিনহাউস গ্যাস আছে? জলীয় বাষ্প, methane, chlorofluorocarbon, nitrous oxide, nitrogen dioxide বায়ুমণ্ডলে গ্রিনহাউস প্রভাব সৃষ্টি করে। এগুলো হলো গ্রিনহাউস গ্যাস। তবে কিছু গ্যাস আছে যেগুলো গ্রিনহাউস গ্যাস নয়, এটা মনে রাখবে, পরীক্ষাতে আসছে। গ্রিনহাউস গ্যাস নয় হলো O2 অর্থাৎ অক্সিজেন, নাইট্রোজেন, CO অর্থাৎ কার্বন মনোক্সাইড, এছাড়াও আছে হাইড্রোজেন অর্থাৎ H2। এই গ্যাসগুলো হচ্ছে গ্রিনহাউস গ্যাস নয়। কারণ কি? এই গ্যাসগুলির অণুর পরমাণুগুলির ক্রমাঙ্ক ইনফ্রারেড রশ্মিকে শোষণ করতে পারে না। ঠিক আছে, তাই এগুলো গ্রিনহাউস গ্যাস নয়। তাই গ্রিনহাউস গ্যাস নয় এমন গ্যাসগুলি হচ্ছে oxygen, nitrogen, hydrogen, carbon monoxide. ঠিক আছে, এবার হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন। পৃথিবী জুড়ে, সারা পৃথিবী জুড়ে উষ্ণতার এই ক্রমবর্ধমান অবস্থাকে গ্লোবাল ওয়ার্মিং বলে। তাহলে পৃথিবী জুড়ে যে উষ্ণতা বেড়ে যাচ্ছে একেই কি বলা হয়? বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। কি কি হতে পারে গ্লোবাল ওয়ার্মিং এর ফলে? মেরু অঞ্চলের জমে থাকা বরফ আরো বেশি করে গলবে। ঠিক আছে, সমুদ্রপৃষ্ঠে জলতলের উচ্চতা বৃদ্ধি হবে। ভারত, বাংলাদেশ, মালদ্বীপ প্রভৃতি দেশের কিছু অংশ জলে ডুবে যাবে। উষ্ণতা বৃদ্ধির ফলে সাইক্লোন, টর্নেডোর গতি বাড়বে, মানে ঘূর্ণিঝড় হবে, বনভূমি নষ্ট হবে। ঠিক আছে, বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী গ্লোবাল ওয়ার্মিং এর ফলে 44% স্তন্যপায়ী ও 23% প্রজাতির পাখি বিলুপ্ত হবে। এর ফলে ইকোসিস্টেম ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে। ঠিক আছে, এবার হচ্ছে গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাসে কার্যকরী ও দৈনন্দিন জীবনে রূপায়িত করা সম্ভব এমন কিছু উপায়। কিভাবে গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাসে কার্যকরী হবে? জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমাতে হবে, কমালে কার্বন ডাইঅক্সাইড উৎপাদন হ্রাস পাবে। মানে জীবাশ্ম জ্বালানিটা কম ব্যবহার করলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে না, অর্থাৎ কম উৎপন্ন হবে, ঠিক আছে। তবে অপ্রচলিত বা পুনর্নবীকরণযোগ্য শক্তির ব্যবহারে আরো বেশি উদ্যোগী হতে হবে। অপ্রচলিত শক্তি কোনগুলো? যেমন সৌরশক্তি, তারপর বায়ু শক্তি, জোয়ার ভাটা শক্তি, এগুলো হচ্ছে পুনর্নবীকরণযোগ্য শক্তি বা অপ্রচলিত শক্তি। এবং অপুনর্নবীকরণ বা প্রচলিত শক্তি কোনগুলো? প্রচলিত বা অপুনর্নবীকরণযোগ্য শক্তি কোনগুলো? সেটা হচ্ছে পেট্রোল, ডিজেল, এগুলো, ঠিক আছে, প্রচলিত শক্তি এগুলো, পেট্রোল, ডিজেল, এগুলোকে আবার জীবাশ্ম জ্বালানি বলা হয়, কারণ এগুলোর দ্বারা তাপ উৎপন্ন হয়, এগুলোর মাধ্যমে গাড়ি এগুলো চলাচল করে, তাপ শক্তি উৎপন্ন করে, তাই এগুলোকে জীবাশ্ম জ্বালানি বলা হয়।